নমস্কার, আমি তপন চক্রবর্তী। Bartamaner Katha পরিচালনায় আজকে আমাদের সোজা সাপ্টা অনুষ্ঠান শুরু হচ্ছে। আজকে আমাদের মধ্যে এসেছেন প্রখ্যাত চিকিৎসক এবং সমাজসেবী ও ডক্টর চিন্ময় দেবগুপ্ত, জেলা পরিষদের অফিসার। তো আমাদের আজকে আলোচনার, নমস্কার চিন্ময়বাবু। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বসন্ত উৎসব এবং রং খেলা দুটোই এসে গেছে। এই দুটো, মানে এই দুটোকে থেকে সুস্থ হয়ে রং এবং দোল খেলা দুটোই হোক, কিন্তু মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে, এ ব্যাপারে আপনার কি বার্তা আছে?
প্রথমেই Bartamaner Katha সাংবাদিকদের এই সুস্থ এবং সুচিন্তিত প্রয়াসকে সাধুবাদ। বসন্ত উৎসব বা হোলি আমাদের ভারতবর্ষের একটা প্রিয় ঐতিহ্যপূর্ণ জাতি ধর্ম নির্বিশেষে একটা উৎসব। এখানে আমরা এই উৎসব পালন করি, আনন্দে মেতে যাই এবং এর সঙ্গে কিছু কিছু আমাদের উপসর্গ চলে আসে, মানে আমাদের প্রিকশন আমরা কি কি নেব, এই ব্যাপারটা আমরা আলোচনা করব সাধারণ সবার জন্য। একটা awareness program related to the Holi or বসন্ত উৎসব।
ঠিক।
বসন্ত উৎসবের আনন্দে সবাই মাতুক আমরা চাই এবং বসন্ত উৎসবের আনন্দটা যেন চিরায়ত থাকে তার জন্যই যে প্রতিকারমূলক ব্যবস্থা আমরা গ্রহণ করব সেই সম্বন্ধে কিছু দিক আলোকপাত করব।
ঠিক, ঠিক।
প্রথমেই হচ্ছে ফার্স্ট, আমরা বসন্ত বা হোলি উৎসব যে নামেই ডাকি আমরা, এই বসন্ত বা হোলি উৎসবের রং খেলা হয়, এটা রঙের উৎসব, এটাকে রঙের উৎসব বলা হয়। তো রঙের জন্য রং ব্যবহার হয়। তো প্রথমেই বলবো আমি, মানে দায়িত্বহীন ভাষায় সবাইকে বলবো, প্রত্যেকের মানসিকতা যেন তৈরি হয়, আমরা ভেষজ রং ব্যবহার করব। এতদিন আমরা কেমিক্যাল রং ব্যবহার করেছি অজান্তে, তো আমি সবাইকে আহ্বান করব, আসুন আমরা সবাই হোলির আনন্দ উৎসবে ভেষজ রং ব্যবহার করি, যেগুলো ভেষজ রং বলতে অর্গানিক যে কালারগুলো পাওয়া যায়, ফুল থেকে তৈরি হয়, বিভিন্ন বিট, গাজর, হলুদ, এইগুলো রঙের জন্য খুব সুন্দর এবং ব্যবহারের জন্য শারীরিক ক্ষতি নেই, উপকার ছাড়া। সুতরাং সেইটা যদি আমরা প্রত্যেকে ব্যবহার করি, আমরা অনেকাংশে বসন্ত উৎসবের যে কমপ্লিকেসি আসে বা যে জটিলতাগুলো আসে সেগুলো থেকে রক্ষা করতে পারবো। তো এছাড়াও যে প্রোটেকশন বা ডিভাইস আমরা মেনটেন করব, সেটা হচ্ছে প্রথমেই আমি বলি যে নখ থেকে শুরু করি, যে নখের প্রোটেকশনের জন্য আমরা নেইল পেইন্টস দিয়ে দেবো, যাতে নখে রং লেগে নখে স্টেনিং না হয় এবং মুখের সুস্বাস্থ্য বজায় থাকে। সেই জন্য এই বসন্ত উৎসব খেলবার আগে, before playing to the Holi festival, আমরা সবসময় ওই হাতের নখটাকে নেইল পেইন্ট করব, তাহলে আমাদের রঙের হাত থেকে নখকে অনেকভাবে প্রোটেকশন রাখা যাবে। দ্বিতীয়ত হচ্ছে নেলের পরে আমরা আছি হেয়ার। হেয়ারের জন্য আমরা প্রথমেই প্রচুর পরিমাণে তেল দেব, তেল মাখবো, যাতে মাসাজ করে তেল দেব, যাতে একটা প্রোটেক্টিভ ডিভাইস থাকে এবং ডিপ পেনিট্রেটিং ভাবে স্কিনের ভেতরে সেই কেমিক্যাল রং বা রঙের দূষিত যে জিনিসগুলো সেগুলো পৌঁছতে না পারে। প্রচুর তেল দেব চুলে বা হেয়ার সেরামও ব্যবহার করতে পারি। তৃতীয়ত আমরা চুল যাদের বড় চুল আছে তাদের জন্য বলবো তাদের চুলটাকে বেঁধে নিতে হবে, বেনুনি করে বেঁধে নিয়ে, খোপা করে বেঁধে নিয়ে প্রোটেকশন রাখতে হবে। চুলের হেয়ার স্ক্যাপ যদি বা চুলের ঢাকনা দেওয়া খুব ভালো। নখের পরে চুলের যত্নের কথা বললাম। চুলের যত্নের জন্য চুলে প্রচুর পর্যাপ্ত পরিমাণে হেয়ার অয়েল, বিশেষ করে কোকোনাট অয়েল আমি দিতে বলবো মাসাজ করে, বা কারো যদি হেয়ার সেরাম থাকে হেয়ার সেরাম দিয়ে নেবে, এবং চুলের যে কভার করা ঢাকা স্কার্ফ দিয়ে চুলটাকে ঢেকে নেবে। যাদের বড় চুল তারা বেনুনি করবে, বা ছেলেদের ক্ষেত্রে টুপি পরবে যাতে হেয়ারটাকে প্রোটেকশন করা যায়। চুলের পরে আমাদের সবচেয়ে প্রিসিয়াস জিনিস হচ্ছে চোখ। রং খেলার সময় বা হোলি উৎসবে আমাদের চোখে একটা সানগ্লাস ব্যবহার করতে বলবো, চোখে একটা সানগ্লাস বা গগলস ব্যবহার করতে বলবো, কিংবা যাদের চশমা রয়েছে তারা চশমা পরবে, পরে রং খেলবে। আর চোখে যদি কোনো সময় রং পড়েও যায় তাহলে কখনোই চোখকে রাব করবে না, মানে চোখটা দু হাত কচলাবে না, ঘষবে না। সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ অফ ওয়াটারে জল দিয়ে চোখটা দু তিনবার ধোবে, ঠান্ডা জল দিয়ে ধোবে। ধোবার পরে প্রয়োজনীয় রোজ ওয়াটার দিয়ে চোখটা দিতে পারে, ধুতে পারে, কোনো I drop দিতে পারে চিকিৎসকের পরামর্শ নিয়ে, কিন্তু কখনোই চোখ রগড়াবে, কচলাবে না।
আচ্ছা, সাধারণ মানে যারা একেবারে গ্রামে থাকে তারাও তো রং খেলে, কিন্তু ব্যাপার হচ্ছে যে এরা এতটা বুঝবে কি করে কোনটা ভালো রং কোনটা খারাপ রং?
মানে আমরা সচেতনতামূলক এই বার্তাগুলো যদি প্রত্যেককে দিয়ে প্রত্যেককে সচেতন করতে পারি যে না, রং চোখে গেলে আমরা কচলাবো না, যাতে চোখটা বিপর্যয় থেকে বাঁচাতে পারবো। এছাড়া চোখে মনে করুন যাদের কন্টাক্ট লেন্স আছে তারা সবাই জানেই না, কন্টাক্ট লেন্স খুলে আমরা রং খেলতে বলবো। কারণ কন্টাক্ট লেন্স নিয়ে যদি কেউ রং খেলতে যায়, সবাই তো সব জানে না, আমরা সবাই সচেতন নই। তা আমরা যদি সচেতনতা বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দিতে পারি আপনাদের মাধ্যম, ডিজিটাল মাধ্যম, সংবাদ মাধ্যম থেকে, তবে সমাজের প্রত্যেকটা স্তরে অ্যাওয়ার্ড হয়ে যাবে, সচেতন হবে। সচেতন হলেই আর বিপদগুলো আসবে না, আমরা সবাই জানতে পারব।
আচ্ছা আচ্ছা।
তাহলে কন্ট্যাক্ট লেন্সটা আমরা অবশ্যই খুলে পড়তে বলবো। তৃতীয়ত হচ্ছে আমাদের যে স্কিনের জন্য প্রথমেই আমরা প্রচুর পরিমাণে তেল ব্যবহার করব, মাসাজ করব রং খেলতে যাওয়ার আগে মাসাজ করব, মানে বিশেষ করে কোকোনাট অয়েল, সর্ষের তেল, তেল মেখে নিলে স্কিনের ওপরে একটা পেনিট্রেটিং লেয়ার হবে। এছাড়া যদি কেউ ময়শ্চারাইজার ব্যবহার করতে চায় তারা ময়শ্চারাইজার ব্যবহার করবে, মুখে এবং হাতে সানস্ক্রিন ব্যবহার করতে পারে, হ্যাঁ, তাদের সিলেক্টিভ অনুযায়ী তাদের ত্বকে সহ্য হয় এমন ধরনের সানস্ক্রিন ব্যবহার করতে পারে, ওটমিল ময়শ্চারাইজার ব্যবহার করতে পারে, আবার নারকেল তেল ব্যবহার করে তবে যদি সে রং খেলতে যায় তাহলে যে কালারের যে পেনিট্রেশন, ভেতরে ঢোকার ব্যাপারটা অনেকাংশে কম হবে। এইটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার, রং খেলতে যাওয়ার আগে যে প্রতিকারমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করা।
রং খেলতে যাওয়া
এছাড়া হচ্ছে পোশাক পরিচ্ছদ, আমরা যেমন একটা ওল্ড মানে পুরনো পোশাক পরিচ্ছদগুলো পরে যাব, তাতে রঙের স্টেনিং থেকে আমরা বিরত থাকে, ভালো জামা কাপড় নষ্ট না হয়, আমরা তাদের বলবো।
নষ্ট না হয়।
এবং ফুল হাতা জামা কাপড় পরতে বলবো, পাটা যেন পা পর্যন্ত থাকে, পায়ে মোজা থাকে, এবং তাতে যাতে স্কিনটা যত বেশি প্রোটেকশন রাখা যায় তাহলে আমাদের অনেক বেশি প্রতিকার নিয়ে আমরা সুন্দরভাবে।
আচ্ছা, আমরা অনেকটা শুনলাম যে কি করে এই রং খেলাতে আমরা নিজেদেরকে সুস্থ রাখবো বিভিন্ন আজে বাজে রং থেকে। তো আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, আমরা আপনারা সামনে থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে আবার ফিরে আসবো।
আমরা আবার ফিরে এলাম সাময়িক বিরতির পর। সোজা সাপটা আবার আপনারা দেখছেন। তো আমাদের মাঝে বসে আছেন হচ্ছে ডক্টর চিন্ময় দেবগুপ্ত। আচ্ছা, রং খেলা তো হলো, সব ঠিক আছে, কিন্তু রং খেলার পরে মানে কি কি ধরনের প্রবলেম হতে পারে রং খেলার হয়ে যাওয়ার পরে, বা তার থেকে আমরা কিভাবে আরো ইয়ে হতে
মানে আপনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে পোস্ট হোলি প্রিকশন, মানে হোলির পরে আমাদের কি কি প্রতিষেধক ব্যবস্থা বা প্রতিকার আমরা নেব, কি কি ব্যবস্থা নেব।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে। হ্যাঁ,
প্রথমেই হচ্ছে হোলি খেলা আমরা প্রথমে যেগুলো আর একটা দুটো জিনিস বলি যেটা অমিট হয়ে গেছে, হোলি খেলবো না আমরা আনসুইটেবল এনভায়রনমেন্টে, প্রচন্ড রোদে কখনো হোলি খেলবো না, প্রচন্ড বর্ষণেও হোলি খেলবো না, এটা আমরা বিরত থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচন্ড রোদে আমরা হোলি খেলে আমাদের স্কিনের এবং অন্যান্য অনেক জটিলতা আসতে পারবে, সেই দুটো জিনিস আমরা অ্যাভয়েড করবো।
হুম হুম
পোশাক পরিধানের পরে এই আমরা মানে হাই অ্যাটমসফিয়ার যদি হয়, খুব বেশি রোদ, খুব বেশি বর্ষণে আমরা অ্যাভয়েড করব। দ্বিতীয়ত হচ্ছে আমরা কি কি মানে হোলির পরে কি কি প্রতিকার করব। প্রথমেই হচ্ছে যে আমাদের রংগুলোকে আমরা ঘষে ঘষে একদিনেই তুলে ফেলবো, এই ধরনের মানসিকতা যেন না থাকে, তাহলে স্কিন অ্যাব্রেশন হয়ে যাবে, স্কিনে র্যাশ হবে। প্রথমেই হচ্ছে জল দিয়ে জায়গাগুলোকে, রংগুলো পরিষ্কার করে তোলা, খুব ঘষে ঘষে নয়, স্বাভাবিকভাবে যেটা উঠে সেটা উঠবে। প্রয়োজনে আমরা ওই ন্যাচারাল ব্লিচিং, মানে লেবুর রস একটু জলে গুলে সেই জায়গাগুলোতে দিতে পারি, সাবান জল দিয়ে ধোবো। মোট কথা খুব ভালো করে সাবান দিয়ে স্নান করব। যে জায়গাগুলোতে রং থাকবে লেবুর জল মিশিয়ে নিয়ে সেই জায়গাগুলোতে লাগাবো। খুব বেশি ঘষে স্কিনের ওপরে অ্যাব্রেশন বা লিশন তৈরি করব না। দুদিন তিন দিন পরে এমনিতেই চলে আসবে। এবং তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার বা নারকেল তেল, ন্যাচারাল ময়শ্চারাইজার নারকেল তেল বা এমনি আমাদের যেটা ওট মিল ময়শ্চারাইজার, শরীরের স্কিনে ভালো করে মাসাজ করব, স্কিনটা স্মুথ হবে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, রং খেলার সময় আমাদের ডিহাইড্রেটেড হয়ে যাই আমরা, এই সময় প্রচুর পরিমাণে জল খাবো আমরা। আর খাদ্যর দিকটা আমরা বলে রাখি, এই সময় ভাজা টাজা অনেক থাকে, বাজারে অনেক ভাজা থাকে।
আচ্ছা। হুম।
আমি সর্বস্তরের মানুষকে বলবো কোনো স্পাইসি ভাজা অ্যালকোহল থেকে একদম বিরত থাকুন, কারণ অ্যালকোহল অ্যাজ এ হোল শরীরের পক্ষে মারাত্মক জটিলতা সৃষ্টি করে। আমরা দেখেছি হোলির আনন্দে অনেকে শরীরের হ্যাজার্ডস নিয়ে আসে, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে পারে। মানে অ্যালকোহলে এমন কোনো ডিজিজ হয় না, এখন চিকিৎসা বিজ্ঞান দেখছে, শুধু যে লিভার সিরোসিস হয় তা নয়, এটাতে লিভার, হার্ট, কিডনি প্রত্যেকটা স্তরে, আই, সব জায়গায় জটিলতা আছে। সুতরাং অ্যালকোহলের কোনো ভালো দিক নেই, চিকিৎসা বিজ্ঞান বলছে, খারাপ ছাড়া। সেই জন্য আমরা বলবো এই হোলির সময় যেন আনন্দমুখর দিনে নিরানন্দ হওয়ার জন্য অ্যালকোহল থেকে বিরত থাকে সবাই, মদ্যপান থেকে অবশ্যই বিরত থাকতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস, রং খেলা তো দীর্ঘদিন থেকে হচ্ছে এবং আগেকার রং খেলা এখনকার রং খেলার মধ্যে অনেক পার্থক্য হয়েছে, রঙের দিক দিয়েও খেলার দিক দিয়েও। তো এমন কোনো ঔষধ বের হয়েছে কি যে রং খেললাম, রং খেলার ঠিক পরে?
প্রশ্ন ছিল যে চটজলদি যদি রঙের পরে আমরা যদি কোনো ওষুধ ব্যবহার করতে পারি কোনো সমস্যা থেকে, যে কোনো সমস্যা থেকে আমরা একটা ওষুধ খেলাম, না, এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকের সমস্যাটা বিভিন্ন তর হতে পারে, তার জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে তাদের যথাযথ চিকিৎসা নেওয়াটা উচিত। আর যেটা বলবো সেটা হচ্ছে ওই যে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার দেওয়া, 2-3 দিন ধরে ময়শ্চারাইজার বা ওট মিল্ক লোশন দেওয়া যায়, বা নারকেল তেল দেওয়া যেতে পারে, বা গোলাপ জল এক্সট্রাক্ট দেওয়া যেতে পারে।
হুম।
গোলাপ জলকে অনেকভাবে ফুটিয়ে নিয়ে বাষ্পায়িত করে পাতন প্রক্রিয়ায় সেটাকে আবার তরলীকরণ করে, যেটা ডিস্টিলেশন বলি আমরা, সেই গোলাপ জলটা যদি আমরা ব্যবহার করি স্কিনের পক্ষে, স্কিন টোনার, খুব ভালো স্কিন টোনার প্রাকৃতিক, সেইটা আমরা যদি দীর্ঘদিন 2-3 দিন দিই তাহলে স্কিনের রাফনেসটা কেটে যাবে, স্মুথ হবে।
আচ্ছা।
আর দুধের যে cream, milk cream, milk cream এবং অ্যালমন্ড অয়েল, অ্যালমন্ড অয়েল এবং মিল্ক ক্রিম, আমন্ড তেল, যেটা আমন্ড তেল এবং মিল্ক ক্রিম দুটো মিশিয়ে তার সঙ্গে রোজ ওয়াটার দিয়ে যদি আমরা 2-3 দিন ব্যবহার করি তাহলে স্কিনটা জেনারেলি 90% স্কিন ভালো হয়ে যাবে।
হুম, হ্যাঁ, ভালো হয়ে যাবে।
এইটা সবার জন্য ব্যবস্থা নেওয়া যেতে পারে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন প্রায় বলতে পারেন, সেটা হচ্ছে এই রং খেলা প্রতিবারই হয়, আর প্রতিবারই যে দৃশ্য দেখি, এই আগামী 14 তারিখেও হয়তো সেই দৃশ্য আমাদের চোখে পড়বে কোথাও না কোথাও। তো এই সমস্ত এই যে অ্যালকোহল খেয়ে এই যে রাস্তাঘাটে রঙের মাধ্যমে মাতলামি, এই সম্পর্কে পুলিশ প্রশাসন সম্পর্কে আপনি কি বার্তা দেবেন?
প্রথমেই বলি, সেলফ কনসাসনেসটা দরকার। অ্যালকোহল শুধু আনন্দ আনে, এটা সবার ধারণা আছে, এটা অনাবিল আনন্দ আসে, কিন্তু তা নয়। ওই 10 মিনিট, 1 ঘন্টা, 15 মিনিটের আনন্দের জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার, কিডনি, হার্ট এবং পাকস্থলী এবং স্কিন, সমস্ত জায়গায় বিভিন্ন দুরারোগ্য অসুখে বাধা বাঁধতে পারে এবং মানুষের সুস্থতা বিঘ্নিত হতে পারে।
হুম
সেই জন্য এই সামান্য আনন্দ, এই হোলির যে সুন্দর আনন্দটা থেকে, অ্যালকোহল থেকে অবশ্যই মানুষকে বিরত থাকতে আমি অনুরোধ করব চিকিৎসক হিসেবে, যাতে প্রকৃত সুস্থ থাকা যায় এবং প্রশাসক এবং আমাদের প্রশাসন যেন প্রকৃত ব্যবস্থা নেয় যাতে মদ্যপান বিরোধ বন্ধ থাকে, তার জন্য যত রকম প্রয়োজনীয় ব্যবস্থা আছে, প্রশাসনিক আইনগত ব্যবস্থা আছে, সেটা প্রণয়ন করা উচিত।
হুম, বন্ধ থাকে এবং যত রকম প্রয়োজনীয়, হ্যাঁ, তাহলে আমার মনে হয়, হ্যাঁ, সচেতন।
তাহলে মানুষ সচেতন হবে, সতর্ক হবে, ভয় পাবে, বিরত থাকবে।
আমাদের আজকে আমরা খোলাখুলি আলোচনা করলাম দুয়ারে বসন্ত, অর্থাৎ বসন্ত উৎসব এবং হোলি উৎসবকে নিয়ে। সুতরাং আজকে আমরা আমাদের আলোচনা আপনারা শুনবেন এবং শুধু শোনা নয়, এই আলোচনাটাকে কার্যে রূপায়িত করে দেখাবেন যে কালিয়াগঞ্জে খুব ভালো দোল উৎসব হয় এবং খুব সুস্থভাবে হয়, কোনো অঘটন যেন না হয় আমাদের কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জের সুনামটাকে বজায় রাখতে হবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের চিন্ময় বাবুকে ধন্যবাদ জানিয়ে আজকের সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।